নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করব নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তার জন্য এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব সামান্য গোটা জিরে আর দিয়ে দেব দুটো তেজপাতা। ফোড়নটা একটু নেড়ে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রেখেছিলাম ডুমডুমু করে আলু, আলুটা ওর মধ্যে দিয়ে দেব। আলুটা নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এদিকে আদা, জিরে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সেটা বেটে নেব। এদিকে লবণ দিয়ে দেব, লবণটা একবারেই দিয়ে দেব। দিয়ে দেব হলদি গুঁড়ো। পর আবারও নাড়াচাড়া করে নেব। পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার হয়ে গেছে, এরপর কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো। টমেটো দুটো আমি দুটো টমেটো এখানে ছোটো সাইজের দিয়েছি। যেহেতু লবণ দেওয়া আছে, টমেটোটা একটু গলে যাবে নাড়তে নাড়তে। বাঁধাকপির ঘন্ট সবাই মোটামুটি জানেন, আমি রান্না করছি এরমভাবে। আমার রান্নার পদ্ধতিটা অন্যরকম। এদিকে আমি মটরশুঁটিটা ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর আলু, মটরশুঁটি, মশলা ভালো মতো কষিয়ে নেব। এইভাবে বাঁধাকপির ঘন্ট কে কে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর দিয়ে দেবো বাঁধাকপি, কেটে ধুয়ে রেখেছিলাম সেই বাঁধাকপিটা দিয়ে দেবো। পুরো বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিটা নাড়াচাড়া করতে করতে অনেকটাই কমে গেছে, যে বাঁধাকপিটা অনেকটাই কমে গেছে, যেহেতু ওর মধ্যে লবণ দেওয়া আছে তো ওই জন্য কমে গেছে বাঁধাকপিটা। এরপর ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ।
এরপর বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। অনেকক্ষণ হয়ে গেছে আমার ঢাকা দেওয়া। এরপরে ঢাকাটা খুলে নিলাম, আবারও নাড়াচাড়া করে নেব। অনেকটা কমে গেছে বাঁধাকপিটা আবারও। এরপর ভালো মতো নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিটা সেদ্ধও হয়ে গেছে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা love like, share and comment করার অনুরোধ রইল। এদিকে বাঁধাকপিটা অনেকটাই হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। এইভাবে বাঁধাকপি রান্না করলে ভাত, রুটি বা পরোটার সাথে খুব ভালো লাগে খেতে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ ঘি। নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে ভালো হয়। এরপর নাড়াচাড়া করে নেব। রেডি আমার নিরামিষ বাঁধাকপির ঘন্ট। এরপর একটু গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, নামিয়ে নিয়েছি। রেডি বাঁধাকপির ঘন্ট।